হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ শারীরিকভাবে খুবই ভালো আছি, কিন্তু খুব খারাপ আছি এই সব দৌড়োদৌড়ি ঝামেলা নিয়ে। দৌড়োদৌড়ি বললাম কেন বলছি আপনাদেরকে। আজকে চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। সেখানে গিয়ে এমন একটা হ্যাসেলে পড়তে হলো আমাদেরকে, আমরা সেটা ভাবতেই পারিনি। একে তো কার পার্কিংয়ের জন্য বেসমেন্টে যেতে হলো, তারপর সেখান থেকে ওঠা মানে পুরো পাহাড় সমান একটা রাস্তা বেয়ে ওঠা। তারপর কষ্ট করে তো ভিতরে আসলাম, এসে দেখি আইভ্যাক সেন্টারের এমন অবস্থা যে পা ফেলার জায়গা নেই। রীতিমতো আমি গরমে আর মানুষের ভিড়ে অস্বস্তি বোধ করতে শুরু করলাম। এরপরে দেখেন ভিতরে তো পা ফেলার জায়গা নেই নেই, বাহিরের অবস্থাও এতটাই খারাপ। রিসেন্টলি আমার ইন্ডিয়াতে ভিজিট করা হবে, তো এর জন্য আমার পাসপোর্ট আর আমার হাজব্যান্ডের পাসপোর্টে তো ভিসা আছে, বাট আমার মেয়ের পাসপোর্টের ভিসার জন্য আজকে গিয়েছিলাম অ্যাপ্লিকেশান করতে। বাট যে হ্যাসেল পোহাতে হলো এটার জন্য আমরা খুবই খুবই হতাশ। তারপরও সব কাজ টাজ তো করতেই হবে, যেহেতু আমাদের প্রবলেম সেহেতু আমাদেরকেই সলভ করতে হবে। তো যমুনা ফিউচার পার্কের এইসব বিষয়গুলো আমার কাছে খুবই খারাপ লাগলো। আর এই যে জিনিসপাতিগুলো দেখছেন, আদৌ এগুলো চলে কি না আমি এখন পর্যন্ত দেখিনি। এতবার আমি যমুনা ফিউচার পার্কে গিয়েছি কিন্তু কখনো দেখিনি এই রাইডগুলো চলছে। আর সবচেয়ে বিরক্ত লেগেছে যমুনা ফিউচার পার্কে যাওয়ার পরে ওদের কার পার্কিংয়ের চার্জটা ষাট টাকা করে ওরা পার মোটরসাইকেলের চার্জ নিচ্ছিল মানে পার্কিং করার জন্য। তো এটা আমার কাছে খুবই অড লেগেছে। বাংলাদেশে এরকমের কোথাও আছে কি না আমার সেটা জানা নেই। এরপরে আর কি অ্যাম্বাসিগুলো দেখতে দেখতে বাসায় আসছিলাম। এই রোডটাতে খুব কম যাওয়া হয়েছে, যমুনা ফিউচার পার্কে যে কয়বার গিয়েছি সেই কয়বার। তো এখানে কি কি দূতাবাস আছে এগুলো আমার জানা ছিল না। তো আমি হচ্ছে এগুলো আমার হাজব্যান্ড আমাকে দেখাচ্ছিল, এই পাশে কানাডিয়ান, এই পাশে আমেরিকান, সব কিছু আমি দেখতে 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 বাসায় আসছিলাম। তো আজকের জার্নিটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।